নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি jhuri aloo bhaja। খুব অল্প তেলে কিন্তু jhuri aloo bhaja আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আর অনুষ্ঠান বাড়ির মতো একদম jhuri aloo bhaja ঘরে কিন্তু সকলেই তৈরি করে নিতে পারবেন। আর অনুষ্ঠান বাড়ির থেকেও কিন্তু খেতে আরও বেশি ভালো হবে, কারণ এটা আমরা বাড়িতে তৈরি করছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। jhuri aloo bhaja করার জন্য আমি দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলু দুটো গ্রেট করে নিলাম। নিয়ে এবার 5-6 বার জল পাল্টে পাল্টে আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে দেখুন জলটাও ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দেবো শুকোনোর জন্যে। 15-20 মিনিট আমি ফ্যানের তলায় একটুখানি রেখে দেবো। এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু ফ্যানের তলায় রেখে দিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল দিয়েছি। এবার আমি এইভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। একদম কড়াইয়ের মধ্যে দিয়েও কিন্তু আপনারা ভেজে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু তেলটা একটুখানি বেশি লেগে যাবে। এইভাবে ভাজলে কিন্তু অতটা বেশি তেল লাগবে না, আর করতেও অনেকটা সুবিধে হয়। দেখুন কতটা সুন্দরভাবে ভাজাটা হচ্ছে। ভেজে তুলে নিলাম, একবারে হয়নি, আমি দুবারে ভাজবো। দেখুন তেল প্রায় নেই বললেই চলে। আমি আবারও ভেজে নিলাম, সেই আলুটাও আমি রেখে দিলাম। এবার আমি কিছু বাদাম নিয়েছি, চীনা বাদাম আর আমন্ড বাদাম নিয়েছি, সেগুলো একটুখানি ভেজে নিচ্ছি। বাদামটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে, কেন তেলটা অনেকটাই গরম আছে, বাদামটা পুড়ে যেতে পারে। বাদামটাও ভেজে তুলে নিলাম। এবার আমি কয়েকটা শুকনো লঙ্কা আর কারি পাতাটাও ভেজে নেব। শুকনো লঙ্কার কারি পাতাটাও ভেজে নিলাম। নিয়ে এবার আমি ডিশের মধ্যে সেটাও দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার একটুখানি বিট নুন দিলাম, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, এতেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর আপনারা সবাই সেটা জানেন। আর যদি ইচ্ছে হয় তাহলে এর মধ্যে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন বা চাট মশলাও দিতে পারেন। তৈরি হয়ে গেল jhuri aloo bhaja। দেখুন কতটা মুচমুচে হয়েছে।
খুব অল্প সময় তৈরি করে নেওয়া যাবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।